যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছিলাম এবং আমার নিকট ওহী নাজিল করে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছিল। এদিকে সে রমজান মাসে সোমবার হয়েছিল সাত, চোদ্দ, একুশ ও আঠাশ তারিখগুলোতে। এদিকে সহিহ হাদিস সূত্রে এটা প্রমাণিত ও স্বীকৃত হয়েছে, পবিত্র কদর রাত্রি রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে বিজোড় রাত্রিগুলোর ধরা হয়ে থাকে। এখন আমরা একদিকে কুরআনে কারিম থেকে অবগত হচ্ছি, আল্লাহ তাআলা বলেন, আমি কদরের রাত্রি রাত্রিতে কুরআনে কারিমের অবতীর্ণ করেছি। আবু কাতাদার বর্ণিত হাদিস সূত্রে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিবস নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। তৃতীয় সূত্রে পঞ্জিকার হিসাবে জানা যায়, ওই বছর রমজান মাসে কোনো কোনো তারিখ সোমবার ছিল। অতএব নির্দিষ্টভাবে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্ত হয়েছিল একুশে রমজানের রাত্রিতে। তাছাড়া ওইটি ওইটি ছিল ওহী অবতীর্ণ হওয়ার প্রথম তারিখ। এখন আমরা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নিই। এটা নৈসর্গিক নূর বা আসমানি দীপ্তির মর্মে এমনই এক আলোকরশ্মি যা প্রকাশের সাথে সাথে অবিশ্বাস ও ভ্রান্তির অন্ধকার বিদূরিত হতে থাকে, জীবনের গতিধারা পরিবর্তিত হতে থাকে ও ইতিহাসের পট পরিবর্তিত হয়ে নতুন অধ্যায়ের সৃষ্টি হতে থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল হওয়ার শুরু হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্নযোগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা প্রভাত রশ্মির মতো প্রকাশিত হতো। এরপর আস্তে আস্তে তিনি নির্জনতা পছন্দ করতে লাগলেন। নিরবিচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হেরা গুহায় অবস্থান করতেন। কোনো কোনো সময় ঘরে না এসে রাতের পর রাত তিনি ইবাদত বন্দেগী এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। এজন্য খাদ্য পানীয় সাথে নিয়ে যেতেন, সেগুলো ফুরিয়ে গেলে পুনরায় তিনি ঘরে ফিরে আসতেন। তাছাড়া তিনি স্থির থাকতে পারতেন না, যেহেতু হেরা গুহার নির্জনতার জন্য তার মন অস্থির হয়ে উঠত। এজন্যই আগের মতো খাদ্য পানীয় সাথে নিয়ে পুনরায় তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। ওহী নাজিলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবেই তিনি হেরা গুহায় নির্জনতায় অবস্থান করতে থাকেন। একদিন তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তখন আল্লাহ তাআলা দূত জিবরাইল আলাইহিস সালাম তার নিকট আগমন করে বলেন, আপনি পড়ুন। তিনি বলেন, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম তাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করে ছেড়ে দিয়ে বলেন, আপনি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম এরপর তৃতীয় দফায় তাকে আলিঙ্গন করার পর ছেড়ে দিয়ে বলেন, আপনি পড়ুন। অর্থাৎ পড়ুন সেই প্রভু প্রভুর নামে যিনি মানুষকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অত্যন্ত দয়ালু, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে যা শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এরপর ওহির আয়াতগুলো হৃদয়ে ধারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অস্থির ও কম্পিত মনে খাদিজা বিনতে খুয়াইলিদের নিকট প্রত্যাবর্তন করে বলেন, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে শায়িত অবস্থায় বস্ত্রাবৃত করেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা ও হৃদকম্পন প্রশমিত হলে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অভিহিত করেন অবহিত করেন। তার অস্থিরতা ও চিত্তচাঞ্চল্যের ভাব লক্ষ্য করে উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে আশ্বস্ত করে বলেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না।